বাংলাদেশের প্রতিটি মানুষ হয় এখন রাস্তায় কিংবা তারা গণমাধ্যমে চোখ রাখছে এর মধ্যেই আমরা ঘোষণা শুনেছি আজকে বিক্ষোভ মিছিল হবে সারা বাংলাদেশ জুড়ে আগামী কাল থেকে অসহযোগ আন্দোলন শুরু আজকে বিক্ষোভ মিছিলে আমি থাকবো তারা তিনটার সময় প্রেস ক্লাব একটি হবে একটি হবে শহীদ মিনার থেকে এবং আরও বিভিন্ন জায়গা থেকে আসলে গণ মিছিল আসবে আমরা যারা যোগ দিচ্ছি আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি আসলে এখন না কোনো সমন্বয়ক বা কোনো লিডার এভাবে আসলে হচ্ছে না বিষয়গুলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে যে যেভাবে পারছে যেখান থেকে পারছে পদযাত্রায় অংশ নিচ্ছে মিছিলে অংশ নিচ্ছে মানববন্ধনে অংশ নিচ্ছে যে যার মতো করে যে যার ভাবে সম্ভব আসলে সকলেই পথে নেমে নয় দফা ছিল সেই নয় দফা এখন এক দফায় পরিণত হয়েছে আমি দেখছিলাম ফেসবুকে একটি ভিডিও যেখানে রক্ত দিয়ে লেখা নয় দফা একটি বুলেট বা একটি গুলি চালানো হলো সেই নয় দফা বরাবর সাথে সাথে নয় দফাটি পরিবর্তিত হয়ে হয়ে গেল এক দফা সারা বাংলাদেশে আপামর জনসাধারণ এখন আসলে এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে এবং এটা যেহেতু কোনো বিশেষ দল বা কোনো গোষ্ঠী বা কোনো মতাদর্শের মানুষের আন্দোলন নয় এটি যেহেতু গণমানুষের আন্দোলন সেজন্য এটা নেতৃত্ব আসলে গণমানুষের হাতে আমি কখনো ফোন করে জিজ্ঞেস করছি যে আজকে কোথা থেকে আমি যাত্রা শুরু করবো কোথায় আসবো কোথায় ঠিক কেউ ভাবে বলতে পারছে না কেউ বলছে আপনি প্রেস ক্লাবে চলে যান কেউ বলছে আপনি শহীদ মিরানের সামনে চলে যান কেউ বলছে আপনি মানে বুদ্ধিজীবী কবর শহীদ যে কবর আছে সেখান থেকে যাত্রা হবে মানে আসলে কেউ সঠিকভাবে কিছুই বলতে পারছে না কিন্তু সকলেই জানে যে তারা পথে নামবে এটুকু আমরা আসলে সকলেই জানি এবং সরকারও খুব সম্ভবত বুঝতে পেরেছে যে তার সময় একেবারেই ঘনিয়ে এসছে তার হাতে একেবারেই সময় নেই আজকে দেখলাম তিনজন আওয়ামী লীগের সিনিয়র বারকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই সঙ্গে 14 দলের যারা বড় নেতা আছে তাদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে সমনয়কদের সঙ্গে যোগাযোগ করবার কোটা সংস্কার আন্দোলনে যারা একদম নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করবার জাঙ্গী কবির নানক বহালদি নাসিম এবং আরিচোরকিতে ক্লাব দায়িত্ব দেওয়া হয়েছে অর্থাৎ আউমেলিโก কিন্তু তার শেষ চেষ্টাটা করছে তবে ইতিহাস বলে ইতিহাস বলে নিজের দেশের মানুষের বুকে গুলি চালানো সরকার আসলে ক্ষমতা জিততে পারে না যারা শহীদ হয়েছেন যাদের রক্তে বাংলাদেশের মাটি লাল হয়েছে তাদের রক্তের ঋণ আসলে আমাদের শোধ করতে হবে তাই না সুতরাং এটি এখন আর কোন দলের আন্দোলন না কোন গোষ্ঠীর আন্দোলন না এটি এখন বাংলাদেশের আপামর জনসাধারণের আন্দোলন জনসাধারণের দাবি আসলে এটি আসলে মানুষের দাবি যে এই সরকারকে যেতে হবে যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে এর মধ্যে আমি দেখলাম ফেসবুকে আরেকটি ভিডিও ভাবে ঘুরে বেড়াচ্ছে সেটি হচ্ছে অতি ঘৃণিত এক ব্যক্তি মানিক সাহেব তিনি বিচারপতি ছিলেন এক সময় শামসুদ্দিন মানিক তিনি ক্যামেরার অন্তরালে বা মানে মেট্রোসেম টু দ্য পয়েন্টে অংশগ্রহণে ও সংশগ্রহণ করে তিনি উপস্থাপিকার সঙ্গে কি ধরনের ব্যবহার করেছেন এবং উপস্থাপিকা কতটা ধৈর্যের সঙ্গে কতটা প্রফেশনালিজমের সঙ্গে কতটা নিরপেক্ষভাবে কিন্তু বৃণীতভাবে কিন্তু দীর্ঘভাবে তার সঙ্গে আচরণ করেছে সেটা আমরা সকলে দেখেছি কিন্তু সেই অনুষ্ঠান শেষ হয়ে যাবার পরে সেই উপস্থাপিতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয় এই কালো তার কত বড় সাহস তার কত বড় সাহস এটা শুনে এই দুশ্চরিত্র বদমাস এবং মানে যে ভাবে হোক ক্ষমতায় টিকে থাকা আওয়ামী লীগের লেজুর বৃত্তি করা একজন লোক বলেই এইভাবে মানুষকে অবহেলা অবজ্ঞা করে গালি দেবার সাহস পায় মানিক সেই উপস্থাপিতাকে বলে আপনি তো রাজাকারের বাচ্চা সঙ্গে সঙ্গে উপস্থিতিকা দাঁড়িয়ে যান এবং চিৎকার করে বলেন আপনার কোনো রাইট নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার আমি মুক্তি পরিবারের সন্তান তিনি বারবার বোধ থাকে দৃঢ়ভাবে এবং শক্তভাবে এবং কিছুটা উচ্চ গলায় তিনি স্পষ্ট বলেন আমি মুক্তি পরিবারের সন্তান এই কালোmani যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় সেই সময় তিনি লন্ডনে ছিলেন পরবর্তীতে বিদেশে থাকা মুক্তিযোদ্ধার ক্যাটাগরিতে বা কোটায় তিনি ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ একুশ বছর পর বাতিল্লা করে জনগণের কাছে মাফ ক্ষমতা আসে তখন তিনি বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয় আওয়ামী লীগ দু সালে ক্ষমতা থেকে গেলে বিএনপি সরকার ক্ষমতায় আসে এবং তার নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয় তার মেয়ে পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেটি ছিল বাংলাদেশের ইতিহাসে সঠিক কোন সিদ্ধান্ত মালিকের মতন একটি নিম্ন স্তরের দলীয় দালাল মালিকের মতো একটি উন্মাদ মালিকের মতো একটি কারাপ্ট মালিকের মতন একটি ভীষণ রকম

এবং তার কত বড় স্পর্ধা তার কত বড় সাহস তার কত বড় অডাসিটি তার কত বড় ব্যক্তি সে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে নির্বিচারে না জেনে না শুনে না বুঝে শুধুমাত্র তাকে প্রশ্ন করবার কারণে এবং আর কোনো কারণে নেই কেবলমাত্র তাকে প্রশ্ন করবার কারণে একজন উপস্থাপিকাকে একজন স্বাধীন দেশের সাংবাদিককে তিনি রাজাকারের বাচ্চা বলে গালি দেন রাজাকারের বাচ্চা উপস্থাপিকা সাংবাদিকের বাবা তুলে তিনি গালাগালি করেন এবং উপস্থাপিকা অন এয়ার অত্যন্ত ঠান্ডা মাথায় শান্তভাবে পেশাদারিত্বের সঙ্গে তাকে হ্যান্ডেল করলেও অফ এয়ারে যখন তার বাবা তুলে গালি দেওয়া হয় তিনি তার মেজাজ হারান এবং যেটা হান্ড্রেড পারসেন্ট কারেক্ট ছিল তার জায়গায় আমি হলে মানিক তার চেহারার আকার রেখে ওই ঘর থেকে বেরোতে অর্থাৎ তাকে পিটিয়ে আমি লম্বা করতাম তার পিটিয়ে তার চেহারার নকশা পাল্টাই দিতাম কিন্তু ভদ্র মহিলা ভদ্র বেশি ভদ্র এবং অত্যন্ত পেশাদার করে বাপ তুলে গালি দেবার পরেও তিনি ঠান্ডা মাথায় শক্তভাবে তার প্রতিবাদ করেন এবং বলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং বারংবার পাঁচবার ছিল এই কথাটি বলেন এবং একটি কথাই তিনি বলেন আমি কোন সাহসে আমাকে রাজাকারের মানিকদের হিসাব এই বাংলার মানিতে হবে মানিক যদি মনে করে সে লন্ডনে পালিয়ে দিয়ে এইবার রক্ষা পাবে তাহলে ভুল এই মানিক জাফর ইকবাল শ্রেণীর কীট পতঙ্গের বিচার বাংলাদেশের মাটিতেই হয় দ্বিতীয় যে খবরটি আপনাদেরকে দিতে চাই আবহাওয়া খারাপ বুঝলে এইবা দিন খারাপ আসছে এই রকম বাতাস ফেলি সবচেয়ে আগে যে পালায় সে হচ্ছে ওসমান পরিবারের আমি ওসমান এবং তার বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া তিনি এখন সব পরিবারে ব্যাংককে আছেন তার বাংলাদেশ ছেড়ে চলে যাওয়াই প্রমাণ করে আমেরিকার হাতে একেবারেই সুযোগে না। আউমেনি গতোই নানক বা নাসিম বা অন্যান্যদেরকে দিয়ে চেষ্টা করুন সমন্বয়কদের সঙ্গে মিটিং করে পরিস্থিতি শান্ত করার পরিস্থিতি শান্ত হচ্ছে কারণ আমি বিশ্বাস করি আন্দোলন এখন আসলে আর কোন ব্যক্তির হাতে নাই আপনি আজকে সার্জিস আলম সঙ্গে বসে কালকে নাহিদ ইসলামের সঙ্গে বসে পরশুদিন আরেকজনের সঙ্গে বসে কোনো লাভ হবে না কারণ আন্দোলন এখন আর কোনো ব্যক্তি হাতে নাই আন্দোলন এখন 17 কোটি মানুষের হাতে চলে গেছে বড় মানুষের হাতে চলে গেছে প্রতিটা ঘরে ঘরে এখন নাহিদ ইসলাম প্রতিটা ঘরে ঘরে এখন মুখ প্রতিটা ঘরে ঘরে এখন পর সাধারণ মানুষ তারা জেগে উঠেছে এর নামই গণ অভ্যুত্থান সুতরাং আমি সরকারকে বলতে চাই আপনার হাতে সময় একেবারেই নাই মানুষের ঘৃণা যা কুড়িয়েছেন সেটা উপর্য করি এখন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে আপনি সরে যান এখন আপনার সরে যাওয়ার সময় কোনোভাবেই আর ক্ষমতা বা গতি রাখবার উপায় আপনার হাতে নাই